আমি
চলাইছিস?
হ্যাঁ, দেখো কি মাছ নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছিস?
একটা বড় জায়গায় নিয়ে আসো, গামলা গামলা না, ছোট না বড়, একটা ছোট একটা বড় আছে।
কি কি মাছ আনছিল?
এই মাছটা ভালো মতো।
ওরে ওরে
বাবা,
এর মধ্যে জল দাও, কোনটা কোনটা মরা আছে তুলে নাও।
এত মাছ
পুকুরে ছাড়ার জন্য।
মা দেখছো?
মামা
দেখো
এই সুন্দর মাছ।
এখানে কি
মাছ আনছে দেখ খাওয়ার জন্য।
এটা চুনো মাছ,
ভালো মাছ হ্যাঁ,
ভালো আনছে আজকে। না আজকে ওকে ঠকাইছে।
ঠকাইছে, দারুণ আছে। না
এখানে কোনটা কোনটা মরা আছে সেগুলো তুলে নি।
রাজ কিন্তু মাছ কিনা শিখে গেছে, হ্যাঁ, আজ যে মাছ করা দারুণ এনেছে।
শিখে গেছে।
চম্পা
এখানে কটা কটা মরা আছে দেখো, আর একটু জল দাও আমি। কোনটা কোনটা মরা আছে দেখো, তুলে।
সবই তো জানতো, মনে হচ্ছে এইটা মরা।
এই যে মরা, এই যে মরা, এই যে মরা গেছে।
কই দেখি?
ওই যে একটা,
এটা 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 এই যেটা, এটা
না না না, এটা জানতো দেখছি।
কত কটা উল্টে গেছে দেখো। না জানতো,
সব করাই জানতো বাবা, একটা মরা নাই।
নে।
না না জানতো জানতো। চলো চলো, এগুলোকে ছেড়ে দিই, বেশি লেট করবো না। এখন ছাড়লে পরে ধরে ধরে খেতে পারবো।
হাড়িতে থাকবে।
হ্যাঁ,
হাড়ি পাতবো আর ধরবো। হ্যাঁ হ্যাঁ, চলে যাবে চলে যাবে। গম পড়ানি পাড়া জোড়ানি বর্গি এলো দেশে, বিল বিলাতে খাইতে দান খাজনা দিব কিসে।
তোমার সঙ্গে সঙ্গে কি ও গান করছে নাকি?
পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বিল বিলাতে খাইতে দান খাজনা দিব কিসে।
তো দিদার জন্য রুটি বানাবো। আমাদের ফ্যান ঝরানো অসুবিধা হয় না এইটার জন্য, এটা ধরে হুট করে দিলে হয়ে যায়।
কি সুন্দর এই ফুলটা, সাদা সাদা
সবগুলো ফুলই।
আর ফুল জল পড়ছে না, ওই জন্য আরো ফুলের কালার গুলো চেঞ্জ হয়ে গেছে। কি ভালো
দারুণ লাগছে, টক টকে কালারগুলো। এইদিকে আমরা এসেছি মটর শাক তুলতে, আর একটু জোরে জোরেই কথা বলছি কারণ আমার জেঠুর ঘর এখানে বানাচ্ছে, কাজ চলছে, প্রচন্ড আওয়াজ আসছে, এখন বলাও যাবে না যে বন্ধ করো।
আর আমাদের সব শাকই খাওয়ার মতো হয়ে গেছে। আর আজ মটর শাক না,
এইটা কি ঘাস কেন লাগিয়েছে এখানে?
ঘাস নাই, খেসারি
তাহলে
খেসারি শাক।
শাক।
খেসে শাক এরকম হয়?
হ্যাঁ, এটা খেসারি, এটা মেথি, এটা মেথি শাক আর খেসারি শাক।
হ্যাঁ, এইটা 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 আবার তিতো।
ওটা বেগুন দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়।
হ্যাঁ
কোনটা
ওই মেথি শাকটা
ঠিক ওইটা। এরপরে একদিন টক ফলের চাটনি করতে হবে।
একদিন খেসারি শাক খাবো, একদিন ওই মেথি শাক খাবো, এক একদিন এক এক রকম খাবো।
তুলবো?
চলো, কি সুন্দর হয়েছে না?
মটর
তো বাবা তাহলে আজ ভালো হতো। কি তো দেখ ধরছি আর ছিঁড়ে যাচ্ছে।
কচি, এগুলো হওয়ার সাথে কচি কচি খেয়ে নিতে হবে। আর কি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
তোর বাবা কবে থেকে বলছে শাকগুলো খাও না কেন, শাকগুলো খাও না কেন,
এক জায়গার থেকে সব তুলবো না, তাহলে ফাঁকা হয়ে যাবে, ভাল লাগবে না দেখতে। দেখুন কি সুন্দর শাকগুলো।
মানে মাঝে মাঝে তোল। চম্পা সব থেকে বেশি তুলেছে।
সামনের বুধবারে, হুম বুধবারে তো আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো বুধবারে ওই পুঁই শাকগুলো নেবো। পুঁই শাকের ডগাগুলো এত সুন্দর বেরিয়েছে। আজকে তো পুঁই শাক তুলবো না, তাহলে চলুন একবার আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি পুঁই শাকগুলো কেমন হয়েছে। আমার
এই যে রাখো।
চলুন তাহলে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আর এই যে আমরা তাহলে শাকটা তুলে নি।
হ্যাঁ, আর এখানে তো লালতে শাক ছিল, তো লালতে শাক আমাদের খাওয়া হয়েছে, পিসি বাড়ি দেওয়া হয়েছে, বাজারেও ছোট অল্প কটা বিক্রি করা হয়েছে, তারপরে শেষ হয়ে গেছে। এখন আবার লাগানো হয়েছে বেগুন গাছ। এই দেখো,
এগুলো সেই তোর ওই এক জেঠু পাঠিয়েছে সেই বীজ, সেই বীজের চারা করে তারপরে ওই বীজগুলো লাগানো হয়েছে বেগুন চারা।
হ্যাঁ তাহলে দেখা যাক কিরকম বেগুনগুলো হয়।
এখানে সাদা বেগুন এগুলো সব
সাদা লাল মিশাইও
সাদা এরকম লম্বা লম্বা।
না গোল।
না, সেই গোল গোল ডিমের মতন এক ধরনের আছে না,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের তো একটা ছিল গাছ।
একটা ছিল বহুত দিন আগে, সেই গোল গোল সাদা সাদা ডিমের মতন এক ধরনের বেগুন একটা গাছ ছিল বহুত দিন আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু গাছটা টিকাতে পারি নাই, পোকায় ধরে গেছিল।
না, এই পোশাক করা আমাদের খাওয়ার মতো হয়ে গেছে।
আবার তো লাল শাক বেরিয়ে গেছে।
হ্যাঁ, আমাদের শাক তোলা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাই। ছোট মাছ এনেছে রাজ, ছোট মাছ কাটবো, বড় মাছ আছে, বড় মাছ কাটতে হবে। ছোট মাছটা আমি কাটবো, মা কাটবে, আর বড় মাছটা মনে হয় রাজই কাটা লাগবে।
হ্যাঁ কুমড়ো ফুল হয়েছে কিন্তু, নেবো
দুটো ফুল দিয়ে কি করবি তুই?
তোকে তোকে তিনজনে তো হবে, তোকে তোর
তুই অর্ধেক আমাদের।
তোদের তিন ভাই বোনের
তোকে তিন ভাই বোনে হলেই হবে, আমাদের লাগবে না।
নিয়ে
আয় তাহলে। এই দেখুন একটা, এই আর একটা হয়েছে, এই যে। কটা পাইছিস? দুই, ওইখানে একটা আছে।
আর এখানে দুটো আছে,
এই দেখ একটা,
এনে
ওটা মরা,
কোনটা মরা?
এটা কালকের, এই দেখ।
এই নে, এই এনে দুটো।
হ্যাঁ খাবো না।
হ্যাঁ নে, নে, নে।
চালের উপরে তো পুরো গাছ হয়ে গেছে,
কি সুন্দর লাগছে না ফুলগুলো, কি ফুলগুলো কি জানে দারুণ লাগছে।
মানে তিরপলের উপরে গাছ হয়ে গেছে।
সে আমাদের হ্যাঁ কটা হয়েছে?
এই দেখো বললা যে তিনটে, ছটা পেলাম।
বাস তা তো ঠাম্মার একটা আর তিনটে, হ্যাঁ হয়ে যাবে। আর দুই ওই যেটা কাকা
দেখুন পেয়ে গেলাম। আর আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে কুমড়ো ফুলের বড়া, কিন্তু সবার হবে না, অল্প জিনিস হলেও কি আছে, সবাই ছিঁড়ে ছিঁড়ে ভাগযোগ করে খাওয়ার মজাটাই আলাদা। আর হবে এই দেখুন এই শাক দিয়ে ছোট মাছ দিয়ে নিয়ে এসছে ভাই সকালবেলা, ছোট মাছ, ওই ছোট মাছ দিয়ে মটর শাক দিয়ে হবে।
মটর শাক
আর ভাই তো দীঘা গেছিলো, সেখান থেকে বড় একটা মাছ এনেছে, আগের দিন খাওয়া হয়েছে একটা মাছ, আরও একটা মাছ আছে, ওইটা আজকে রান্না হবে, সবটাই আপনাদেরকে দেখাবো।
এরকম বেশ ছোট করো না, শুধু এই ছাড়া দিচ্ছি না।
এই দেখুন এই মাছটা রান্না হবে, মাছটা আমি তুলে ধরতে পারছি না, এত ভারী। ঠাকুমা ওইদিকে ছোট মাছ কাটতে বসে গেছে, আর মাছটা সত্যি ভীষণ ভারী, বাবারে, সে বডি বিল্ডারদের এরকম ইয়ে করা যাবে, ভীষণ ভীষণ ভারী। আর মাছটা দেখুন কত বড়, এই দেখুন মাছটা কত বড়, কিন্তু মুখটা দেখুন কোনটুকু।
এই দিয়ে মা আর আমি মাছ কাটতে বসে গেছি, আর ওই দিয়ে চম্পা আর রিয়া শাক কাটছে, তাড়াতাড়ি হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে,
আর বড় মাছটা রাজই কেটে নেবে।
কারণ এত বড় মাছ আমারই তুলতে কষ্ট হচ্ছে, ঠাকুমার এমনিতেও তো হাতে ব্যথা, তাই ঠাকুমা বলছে আমি পারবো না, তুই কেটে দে।
তো কালকে তো মামা বড় মাছটা মামা কেটেছিল, আর আজকে যেহেতু মামা বাড়িতে নেই, আর দিদাও এই মাছ কাটতে পারবে না, অনেক বড় মাছ তো দিদার হাতে ব্যথা আছে, তাই মাছটাকে আজকে আমিই কেটে দেবো। বাবারে ভালোই তো শক্ত রে কাটাগুলো।
দেখেই বোঝা যাচ্ছে। ওরে বাবা, ভয় লাগছে আমার। এই মাথাটা কিন্তু ভালোই বড়।
এই মাথাটা বলছিলি ছোট, দেখ মাথাটা কত বড়। দেখ পেটি,
দেখেছো ঠাকুমা
কি সুন্দর মাছ,
মাছটা শুধু দেখো কি।
মাছটা
এই না শক্ত আছে, শক্ত আছে,
এই গোটা পেটি খাবে নাকি তুমি? হ্যাঁ তুই দিলি তোর জন্য গোটা পেটি রেখে দেবো, পারবি খেতে?
আমি সবটাই খেতে পারবো। অর্ধেক করে রাখ।
এবার ছোট ছোট পিস কর, তাহলে বেশি ভালো লাগবে।
এই যে
একটু করে পিস।
এইটুকু ঠিক আছে পিসটা?
পেটি তো এটা।
হ্যাঁ পেটে একটু ঠিক আছে, পেটে বেশি পাতলা করলে আবার ই হয়ে যাবে। বাবু কত দূর?
হ্যাঁ এই যে হচ্ছে,
এই চলছে।
ও এটা ভালো হয়েছে। এই দেখ বাউল মাছটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছে। এখন বাউল মাছটা রান্না করে নেবো। এই মাছটা এই বছরে প্রথম, এই বছরে না আমাদের বাড়িতেই প্রথম রান্না হবে। এই মাছ কোনোদিন খাইনি, তা সবার বাড়ি দেওয়া হয়েছে, আমরা এই গুনে গুনে এই কয় পিস রেখেছি। রাজ আবার বিকেলে বাড়ি চলে যাবে। মাছটাকে রাজ যা বড় বড় পিসগুলো করেছে আজকে।
এখন আমরা চানু চানু করব, ওই জন্য আমরা এখন তেল মাখছি রোদে বসে বসে।
রোদে বসে তেল মাখা হচ্ছে নাকি?
হ্যাঁ, এখন ঠান্ডার দিন না, রোদে বসে তেল মাখছি।
মাসাজ করা হচ্ছে?
বলে আমরা এখন মাসাজ করছি গোটা গায়ে। না
মাছটা এখন উল্টিয়ে নেবো। সমুদ্রের মাছটা মনে হয় তেল হয় বেশি না?
হ্যাঁ।
তারপর মাছটা তো প্রচুর তেল।
কি হচ্ছে, সার দিচ্ছ নাকি?
ঘাস নেমেছে এখন।
যা ঘাস যা বেরিয়েছে।
ধীরে ধীরে হয়।
কি কুল খাইতে আইছো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, হাসিটা দেখে একবার ঘুরে দিকে হাসি দেখো, লুকাই লুকাই একা একা কুল খাতে আইছো।
এই তো আমি কলকাতে আইছি। এই সব ইন্দুরি খাই যাচ্ছে কেন ফুলগুলো?
সবাই খাবে, ইন্দুরে পাখিতে মানুষে সবাই মিলে খেতে হবে।
সবাই খাবে।
মাছটা লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন তুলে নেবো। পুরোটা ভাজিনি, হালকা ভেজেছি। আমি ভাবছিলাম ভাপা করবো, তাই এই মাছ কোনোদিন ভাপা করি নাই তো, আবার যদি খেতে যদি না ভালো হয় ওই জন্য মাছটা একটু ভেজেই নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছ ভাজা তেলেই মাছের ঝোলটা রান্না করে নেবো। ফোড়নে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা, জিরে, আদা, রসুন, টমেটো আর সর্ষে, কালো সর্ষে, হলুদ মতো লবণ। মশলায় তেল ছেড়ে দিচ্ছে, এখন জলটা দিয়ে দেবো। এখন ঝোলে জাল উঠুক ভালো করে। ঝোলে জাল উঠে গেছে, এখন ভাজা মাছগুলো আমি দিয়ে দেবো। দেবো পাকা টমেটো আর আমাদের গাছের ধনে পাতা। মাছের ঝোল হয়ে গেছে, এখন কড়াইয়ের পরে উনুনে পরেই থাকবে মাছের ঝোল, খাওয়ার সময় নামাবো।
তো রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা খেতেও বসে গেছি। আর আগের দিন জ্যাঠা আর কাকার যে জামাটা নিয়ে এসেছিলাম সেই জামাটা আজকে পরেছে, এই দেখুন। শুধু জ্যাঠার হাইনেকটা খুলেছে আর ওই নতুন কাকা এই দেখুন পরেছে। তো আপনারা তো অনেকেই কমেন্ট করেছিলেন, আজকেই দেখুন। আর এদিকে যে রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করি, আর কেমন হয়েছে সেটাও জানাবো।
মটর শাক, হ্যাঁ
মটর শাক।
ভালো লাগছে শাকটা?
হ্যাঁ, শাকটা ভালো হয়েছে।
একটুখানি খেতেই তো হবে, এইটুকু।
মাছগুলো নিয়ে
দাঁড়া, মাছ দেবো তো, ওলকপিটা দেবো না? তুই কি খেতে তো হবে, আর একটু খেলেও খেতে হবে।
আমার শুধু ঝোল দাও। একটু খেলেও খেতে হবে আর দুটো খেলেও খেতে হবে, বুঝলে?
হ্যাঁ খেতে হবে।
না
কে বলছে ছোট্ট দেখে দেবো? ছোট্ট তো একটাও পিস নাই। তা কোনটা নিবি বল?
দাও একটা দাও।
এটা দে, এটা হচ্ছে ছোট্ট।
একটু ভাঙবো,
তিতলি নাও।
খেয়ে দেখি মাছটা কিরকম।
না শুক্লার কাছে
দাও আমার কাছে মাছ দাও।
কেটে দিলাম।
হুম, ভালো।
আরে এটা দিই, এই যে তোমার কাটা, তোমার কাটাটা তোমার খেতেই হবে।
তোমার কাটা
না
বলে।
এবং আজের মাছটা ভালো।
কাকা, আজকেরটা না কালকেরটা বেশি টেস্ট?
আগে দেখি লাগছে ভালো।
আজকেরটা বেশি ভালো লাগছে?
ও বাবা,
বাউল মাছ,
দাদা কান ধরতে হবে কিন্তু একটা,
বাউল গান,
লজ্জা করো না।
বাউল গান।
কালকে তো আজকের মাছটাই ভালো, কালকে তো আজকের মাছটাই ভালো।
হ্যাঁ।
আজকের মাছটা বেশি ভালো লাগছে?
হুম।
দুটো মাছই ভালো লাগছে।
দুটো মাছ ভালো লাগছে তোর?
হ্যাঁ বাহ। তাহলে তেঁতুলিকে এক পিস মাছ দাও।
ওই মাছটাই দেখ। ভাই দীঘা থেকে যে মাছগুলো নিয়ে এসেছিল, তো সবাই মিলে আমাদের পরিবার সহ সবাই মিলে মাছটা খেলাম। মাছটা কিন্তু আমার কাছে কালকের মাছটা বেশি ভালো লেগেছে, আজকের মাছটাও ভালো লেগেছে। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। আর বাবা তো কাজে গেছে। আর এই ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য একটা ভিডিও। ততক্ষণে টাটা।